পুষ্টিহীনতা ও লুকানো ক্ষুধার বিরুদ্ধে লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে টেকনোসার্ভের সহায়তায় পরিচালিত মিলার্স ফর নিউট্রিশন আজ পিয়ারলেস হোটেল, কলকাতায় পাঁচটি নতুন ফর্টিফাইড খাদ্য ব্র্যান্ডের উদ্বোধন করল। Unlocking market potential
Standards
Unlocking market potential advancing fortified staple ফুডসের জাতীয় সিরিজের অংশ হিসেবে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষজ্ঞ, সরকারি কর্মকর্তা, মিলার এবং শিল্প ব্যক্তিত্বরা অংশ নেন, যেখানে খাদ্য ফর্টিফিকেশন কীভাবে পশ্চিমবঙ্গের পরিবারগুলির পুষ্টির ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে তা তুলে ধরা হয়।
মিলাররা, তাদের আমরা technical assistance provide করছি আমাদের কোয়ালিশনের স্ট্যাপল তাদের মাধ্যমে। ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটার ক্ষেত্রে আমরা স্পেসিফিক্যালি টার্গেট করছি যে আমাদের রিটেল মার্কেট, সুতরাং আরো বেশি ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটা লঞ্চ হতে পারে। তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা অন্যতম রাজ্য যার মিলাররা সবার আগে প্রথম সারিতে এসছে।
আপনারা দেখছেন Sironam Digital. অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে Rizwan Yusufali, global programme director, Millers for Nutrition বলেন, পুষ্টিহীনতা এখনও ভারতের অন্যতম জরুরি জনস্বাস্থ্য সমস্যা। ফর্টিফাইড প্রধান খাদ্যদ্রব্যগুলি সহজ, কার্যকর এবং প্রমাণিত উপায়ে বৃহৎ পরিসরে পুষ্টি উন্নত করতে সাহায্য করে। পশ্চিমবঙ্গে পাঁচটি নতুন ফর্টিফাইড ব্র্যান্ডের উদ্বোধন দেখায় যে মিলার, সরকার এবং অংশীদাররা যখন একসাথে কাজ করে, তখন বাস্তব পরিবর্তন সম্ভব হয়। Dominic Schofield, senior director, Agri Food Systems, doctor Bhaskar Pal, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও president elect, F O G S I, Rahul Agarwal, Arijit Saha প্রমুখ ব্যক্তিরা প্রেসমিটে উপস্থিত ছিলেন।
সাহা, কেপিএস অ্যাগ্রো ফুডের তরফ থেকে আমাদের আটা, ময়দা, সুজি সব তৈরি হয়। আমরা বর্তমানে আটাটা ফ্যাট নিয়ে আমরা ফর্টিফিকেশন শুরু করছি।
আমি ডক্টর ভাস্কর পাল, আমি প্রেসিডেন্ট ইলেক্ট ফক্সি, যেটা Federation of Obstetrics and Gynaecologist Society of India. আমরা ভারতবর্ষের স্ত্রীরোগ বিশেষজ্ঞদের অর্গানাইজেশন।
আপনার যে রাইস, সেই রেগুলার রাইসের মধ্যেই জাস্ট ওয়ান পার্সেন্ট একটা কার্নেল অ্যাড করা হয়। ওই কার্নেলটাকে বলে ফর্টিফাইড রাইস কার্নেল। না, ওই কার্নেলগুলো বানানোর জন্য আলাদা ফ্যাক্টরি আছে। সুতরাং এই যে রাইস মিলাররা, তারা যেভাবে তাদের রেগুলার রাইস সেটা তো বানাচ্ছেন, তার মধ্যে জাস্ট এক পার্সেন্ট ওই ফর্টিফাইড রাইস কার্নেলটা বাজার থেকে কিনে অ্যাড করে দিচ্ছেন।
আপনারা যে প্যাকেজটা প্যাকেজটা আনছেন, প্যাকেজ যেটা, সেটাকে আপনারা মিলের থেকে নিচ্ছেন?
আমরা আমরা কিছু করি না, আমরা।
তো একটা নন প্রফিট, ইন্ডিভিজুয়াল মিলাররা প্রত্যেকে তাদের ফর্টিফাইড রাইস
অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের ভোক্তাদের জন্য পাঁচটি ফর্টিফাইড খাদ্য ব্র্যান্ড আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়।
এবং এই ফর্টিফাইড রাইসটা কিভাবে তৈরি হয়?
কেপিএস অ্যাগ্রো প্রোডাক্টস তাদের কেপিএস কিচেন কিং ফর্টিফাইড আটা চালু করে।
তাদের যে রেগুলার রাইস সেটার মধ্যেই জাস্ট ওয়ান পার্সেন্ট তারা এই ফর্টিফাইড রাইস কার্নেলটা অ্যাড করে দিচ্ছে।
গীতাক্ষী মার্কেন্টাইল প্রাইভেট লিমিটেড আধুনিক মিলে তৈরি গীতাক্ষী ফর্টিফাইড রাইস বাজারে আনে।
আটার প্যাকেট।
জেসমিন রাইস মিল উন্মোচন করে K P S kitchen king fortified rice. Hanumant food products private limited চালু করে হনুমান্তা ফর্টিফাইড আটা। বাগাড়িয়া ফুডস এলএলপি তাদের সুপরিচিত রয়্যাল ব্র্যান্ডের অধীনে ফোর্টিফাইড আটা উপস্থাপন করে।
দিন ধরে কেপিএস অ্যাগ্রো প্রোডাক্টের মাধ্যমে আটা, ময়দা, সুজি মার্কেটে দিয়ে আসছি, সেটা সাধারণ পাবলিকের কাছে সেটা যায়। বর্তমানে এনাদের সাহায্য নিয়ে আমরা ফর্টিফাইড আটা ময়দা তৈরি করছি, যার ফলে মার্কেটে ফর্টিফাইড আটা আপনারা পাবেন। এটাই আমাদের আজকের দিনে নতুন করে এটার লঞ্চিং প্রোগ্রাম হলো। অলরেডি ব্র্যান্ড আমাদের অনেক দিন আগে থেকেই তৈরি, এটা বহু পুরাতন ব্র্যান্ড এবং আজকে ফর্টিফাইডের ব্যাপারটা আজকে এর পথ চলা শুরু।
প্রাইসগুলো কেমন আছে যদি বলেন?
প্রাইস মোটামুটি খুব সামান্যই পরিবর্তন হবে, কেন শুধুমাত্র ফর্টিফাইড যে কার্নেল সেই জিনিসটাই দাম যেটুকু বাড়বে সেটা আমরা ওয়ান পার্সেন্ট অনলি এটা মেশাতে হয়, সুতরাং খুব সামান্য প্রাইস এর থেকে বাড়বে, শুধু ফর্টিফাইডের যে কস্ট সেই।
আমরা আমরা গীতাক্ষী রাইস মিল তরফ থেকে আছি। আমরা ব্যান্ডেল হুগলি, আমরা গীতাক্ষী রাইস মিল তরফ থেকে আছি। আমাদের মিল ব্যান্ডেল হুগলিতে আমাদের মিল সিচুয়েটেড আছে। তো আমার নতুন মিল আছে, এক বছর হয়েছে। তো আমরা নন বাসমতি সব টাইপের রাইস বানাই। তো এবার আমরা ওই রাইসের ফর্টিফাইড ভার্সনগুলো লঞ্চ করছি। তো আজকে এই টেকনোসার্ভ আর মিলার্স ফর নিউট্রিশন ওদের হেল্প নিয়ে আমরা আজকে ফর্টিফাইড রাইস লঞ্চ করেছি।
গীতাক্ষী।
আমার নাম রাহুল আগরওয়াল, আমি গীতাক্ষী রাইস মিলের ডাইরেক্টর।
দাদা দাদা এটা মার্কেটে কেমন রেসপন্স করবে বলে আপনার মনে হচ্ছে?
আমাদের এটা একটু নিউ কনসেপ্ট আছে ইন্ডিয়াতে, খুব একটা বেশি চলে না। তো চা যেমনি আমাদের নুনে পুরোটাই আমাদের নুনে ফর্টিফাইড আমরা নুন খাই, সেই রকম রাইসেও ইন্ট্রোডিউস করা হচ্ছে আস্তে আস্তে করে। এই ফর্টিফাইড রাইস ইন্ডিয়াতে কনসেপ্টটা চলা উচিত, লোকেদের দরকারও আছে খাওয়ার।